আর কিছু আছে চিনে কান নিলো টাইপের মানুষ যা দেখবে অনলাইনে যা আসবে তার সে প্রচার তুমি যে মিডিয়া তুমি যে ফেসবুকে ইউটিউবিং করছো ফেসবুকিং করছো কখনো কি আমাকে জিজ্ঞেস করেছিল আমাদের জিজ্ঞেস করেছিল ভাই কি হয়েছে সাথে তুমি এক পক্ষের কথা শুনে গালিগালাজ করছো চরিত্র কথা বলছো টাকার কেলেঙ্কারি দিচ্ছ আর সবচেয়ে কষ্ট পেয়েছি আমি এখানে কিছু আলে মোলা এর পক্ষে সাফাই গাওয়া শুরু করেছে আমি এই জায়গায় কষ্ট পেয়েছি শুনেন আজকে মজা নিচ্ছেন ট্রল করছেন করেন ফেসবুকের দিকেও আসবে তবে এখন বলতে বাধ্য হচ্ছি কারণ এটা ফেসবুকের যুগ ইউটিউব অনলাইনের যুগ সত্যটা উপস্থাপন অনেক মানুষ বিভ্রান্ত হতে পারে এই সাথে আমি কথাটা বলছি আদারওয়াইজ আমি কথাগুলো বলতাম না কারণ নিজের ঘরের ত্রুটি মানুষের সামনে উপস্থাপন করতে হয় না নিজের ঘরের ত্রুটিগুলো মানুষের সামনে উপস্থাপন করতে হয় না বাস মাহফিল করতে এসে এমন অনেক কিন্তু অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়েছে যেগুলো আপনারা কখনো কল্পনাও করতে পারবেন বাদী বিবাদী উভয়ের কথা শুনতে হবে এই হলুদ সাংবাদিকতা টোটালি হলুদ সাংবাদিকতা এর পিছনে কি উদ্দেশ্য উদ্দেশ্য হচ্ছে এক নাম্বার ওয়াজ মাহফিলকে বিতর্কিত ভিতর করা এক নাম্বার উদ্দেশ্য ওয়াজ মাহফিলের যে চলমান সিলসিলা বাংলার মাটিতে চলছে এই চলমান সিলসিলাকে বিতর্কিত করা একটা প্রধান উদ্দেশ্য দুই নাম্বার ওয়াজ মাহফিলে যেসব বক্তাদের মাহফিলে বেশি মানুষ আসে এই বক্তাদেরকে জাতির সামনে এই বিতর্কিত করে উপস্থাপন করা তিন নাম্বার আপনি যদি একজন বক্তা বা আলেমকে বিতর্কিত করতে চান দুইটা ইস্যু লাগবে আমার এক নারী কেলেঙ্কারি দুই অর্থের কেলেঙ্কারি টাকার জন্য যদি আমরা মাহফিল করতাম আজকে আমার এক আজকে দশটা ভারী থাকতো একদিনে চাইলে আমি দশটা মাহফিল করতে পারতাম টাকার জন্য যদি আমরা কাজ করতাম দিনের কাজ তাহলে আমার নামে শত শত বিঘা জমি থাকতো আমি আল্লাহর বান্দা আল্লাহর জমি বেঁচে আছে কারাগারের জীবনে আমার এক শতক কোন জমি নাই পৃথিবীতে এখন এক শতক না আল্লাহর কসম করে বলতেছি আমার দুই দুইটা পরিবার ভাড়া থাকি আমরা প্রত্যেক মাসে ভারত টাকা গুনতে হয় আমাদেরকে আমাদের নাম্বার ফেসবুকে অ্যাভেলেবল হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবল ফোন করে তো বলতে পারতেন যে ভাই আসলে কী হয়েছিল ঘটনা তার মানে বোঝা যায় এর পিছনে একটা গভীর ষড়যন্ত্র আছে ষড়যন্ত্র এক নাম্বার আলেমল আমাদের অবস্থা কিন্তু দেশে ভালো নয় ষড়যন্ত্র এক নাম্বার হচ্ছে হকপন্থী আলেমল আমাদেরকে সমাজ থেকে মাইনাস করা একটা উদ্দেশ্য এক দুই নাম্বার ওয়াজ মাহফিলকে বিতর্কিত করা একটা উদ্দেশ্য তিন নাম্বার যেসব বক্তাদের ওয়াজ মাহফিলে বেশি মানুষ আসছে জনগণ শুনছে আমল করছে ইসলামের একটা ফ্লো সৃষ্টি হচ্ছে এই মানুষদেরকে সমাজে বিতর্কিত করে দাও এবং এই কাজগুলোর মধ্য দিয়ে কারা তাদের এজেন্ডা বাস্তবায়ন করছে আপনারা খুব ভালো করে খেয়াল করে নেবেন আর কিছু আছে চিলে কান নিলো টাইপের মানুষ যা দেখবে অনলাইনে যা আসবে দেশে প্রচার করা শুরু করবে তুমি যে মিডিয়া তুমি যে ফেসবুকে ইউটিউবিং করছো ফেসবুকিং করছো কখনো কি আমাকে জিজ্ঞেস করেছিলে আমাদেরকে জিজ্ঞেস করেছিলাম ভাই কি হয়েছে আপনাদের সাথে তুমি এক পক্ষের কথা শুনে গালিগালাজ করছো চরিত্র নিয়ে কথা বলছো টাকার কেলেঙ্কারি দিচ্ছ তোমাদের জন্য দুইটা নসীবত করে শেষ করবো জাস্ট দুইটা এক নবী সাল্লাহু আলিম সাল্লাম বলেছেন ওয়া ওয়াকুল কুল্লা মায় সানিয়া কোন ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শুনবে যা যাই না করে প্রচার করা শুরু করুন এক দুই নম্বর রসুল সাল্লাহ আলিম হোসাল্লামকে আল্লাহ্ক বলেছেন ইয়ে আইউ আল্লাহ দিন এম গন আপনারা খুব ভালো করে শোনেন ইন জাআকুম ফাসিকুম বিনাবা কোনো কোন ফাসক পাপাচারি কোন ফাসক যদি কোন সংবাদ নিয়ে আসে সেটা বিশ্বাস করার আগে অবশ্যই যাচাই বাছাই করে নিবে না হলে আনতুসিবু কাওমাম বিজাহালা আলা মা ফআলতুম লাদিমিন না হলে তোমরা অজ্ঞতা বশত এমন পদক্ষেপ নিয়ে ফেলবে যার যার ফলশ্রুতিতে তোমাদেরকে অনুতপ্ত হতে হবে আর সবচেয়ে কষ্ট পেয়েছে আমি এখানে যে কিছু আলেম ওলামা এর পক্ষে সাফাই গাওয়া শুরু করেছে আমি এই জায়গায় কষ্ট পেয়েছি শোনেন আজকে মজা নিচ্ছেন ট্রল করছেন করেন এটা আপনার দিকেও আসবে ইনশাল্লাহ দেখে কারণ এটা শুধু আমাকে উদ্দেশ্য করা নয় এর উদ্দেশ্য হচ্ছে পুরো ওয়াজ মাহফিল এবং আলেম এবং পুরো কমিউনিটিকে বিতর্কিত করে আপনি উচিত ছিল নিজের ভাইয়ের পাশে এসে দাঁড়ানো আপনি উল্টা মজা নিয়েছেন এগুলো আল্লাহ আগস পর্যন্ত পৌঁছে গেছে ইনশাল্লাহ আল্লাহ অচিরেই এর ফলাফল নাজির করবে ইনশাল্লাহ আমি শুধু এতটুকু বলছি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করছে আল্লাহন না না نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم اللهم اكفنيهم بما شئت اللهم منزل الكتاب وسريع الحساب اهزم الاحزاب اللهم اهزمهم وزلزلهم এই দোয়ার অর্থ যারা বুঝবেন জেনে নিয়েন যে আমি কি দোয়াটা করছি আমি আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ পাক সত্যের পক্ষে থাকেন মিথ্যার বিপক্ষে থাকেন এখানে ইসলামের বদনাম হয়েছে আলামের বদনাম হয়েছে এবং আল্লাহর দিনের দায়ীদেরকে আঘাত এসেছে এবং মিথ্যা প্রপাগান্ডা চালিয়ে চরিত্র হনন করা হয়েছে আল্লাহর কাছে পাক যেন একাই এই জালেনদের বিরুদ্ধে আমাদের পক্ষে যথেষ্ট হয়ে যায় আমরা দোয়া করছি আল্লাহ পাক যেন এদের এবং আমাদের মাঝখানে হিসেবে আল্লাহ পাকই যথেষ্ট থাকেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ কিতাব আল্লাহ পাক কিতাব নাজিলকারী সারিয়া আল হিসাব দ্রুত হিসাব গ্রহণকারী এই জালেনদের এই দলটাকে আল্লাহ পাক ভেঙে দেবেন ইনশাল্লাহ আল্লাহম আল্লাহ আল্লাহকে বিধ্বস্ত করবেন এদের পা গুলোকে ভূমিকম্পের মতো কাঁপিয়ে দেবেন ইনশাআল্লাহ তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাস্ট কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অত্যাচার আসলে তিনি দুই রকম সুন্নাত দেখিয়েছেন এক তিনি মাফ করে দিয়েছেন যদি ওরা ক্ষমা চাইত আমি মাফ করে দিতাম যদি ক্ষমা চাইত আল্লাহর কসম মাফ করে দিতাম ক্ষমা না আছে উল্টা তারা মিথ্যা প্রপাগান্ডা চালিয়েছে এর কোনো মাফ নাই ইনশাআল্লাহ আল্লাহ রসুল্লা আড্ডা সন্ন্যাস তিনি বদয়া করেছেন হাত তুলে তুলে বদা করেছেন আল্লাহ অমুককে দেখে নিও তমুককে দেখে নিও তমুককে দেখে নিও আজকে আমি মাজলুম আমরা মাজলুম শুধু সেই আল্লাহর কাছে করছি দেখে নেবেন তাদের কি পরিণত হয় আমরা কিচ্ছু কিচ্ছু না না আল্লাহর পক্ষ থেকে কি ফয়সালা হয় খালি দেখে নেই কারণ আল্লাহর দিনের শত্রুতা করে দিনের দায়ীদের সাথে আলেমদের সাথে শত্রুতা করে কোনো জালেম কোনো ফেরাউল নম্র এই দুনিয়াতে টিকতে পারে নাই আগামীতেও পারবেনা ইনশাআল্লাহ আর কিছু বলার মতো মন মানসিকতা আমার নাই আপনাদের কাছে দোয়া করবো আপনাদের জন্য অনুরোধ করবো যে আল্লাহর আসতে এই বিভ্রান্তির যুগে এক পেশে মনোভাব রাখবেন না সত্যমিত যাচাই করবেন তারপরে আপনি বিশ্বাস করবেন ইনশাল্লাহ আর বিশ্বাস করবেন আল্লাহর পথে দায়ী মুফতিরা কোনো দিনও দিনের অকল্যাণে কোনো কাজ করেন ইনশাআল্লাহ আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে পবিত্র কুরআন এবং সহি হাদিস গুলো অনুযায়ী আমল করার তৌফিক দান করুন নবী সুন্নাহ গুলো মেনে চলার তৌফিক দান করুন এবং আমাদের মাঝে যত الاختلاف আল্লাহ দূর করে দিন এবং দৃশ্যমান অদৃশ্যমান সমস্ত রকম ইসলামের শত্রু থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন আমিন সুবহানাক আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতূবি ইলাইক আসসালামু